নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা বাদাম আর পনির দিয়ে দুর্দান্ত স্বাদের chichinga recipe. বন্ধুরা, একবার হলেও নিরামিষ এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন। যে কোনো নিরামিষের দিন একঘেয়ে খাবার খেতে কিন্তু ভালো লাগে না, একটু ভিন্ন ধরনের খাবার তৈরি করলে খেতে কিন্তু সবারই ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে নিরামিষের দিন বন্ধুরা কি রান্না করব সবসময় কিন্তু বুঝে উঠতে পারি না যে আজকে কি রান্না করব। আর এইভাবে একটু নতুন ধরনের রান্না করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তার জন্য দেখুন 500 গ্রাম আমি chichinga নিয়ে নিয়েছি। আর এখন বন্ধুরা বাজারে প্রচুর পরিমাণে কিন্তু chichinga পাওয়া যায়। আর chichinga দিয়ে একবার হলেও এই নিরামিষ রেসিপিটা রান্না করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন আমি গোটা অবস্থাতেই কিন্তু চিচিঙ্গাগুলোকে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে কেটে নিয়েছি। আর খানিকটা বাদাম আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর খানিকটা পনির নিয়ে নিয়েছি। আপনারা চিচিঙ্গার পরিমাণ বাড়ালে এই সবের পরিমাণ কিন্তু বাড়িয়ে নেবেন। আর খানিকটা কিন্তু পনির থেকে আমি খানিকটা কেটে নিচ্ছি আর বাকিটা কিন্তু রেখে দিচ্ছি। এবারে চিচিঙ্গাটাকে আমি চেঁচে নিচ্ছি। দেখুন এইভাবে চেঁচে নিতে পারেন, কিংবা chichinga না চেঁচেও রান্না করলে কোনো অসুবিধা হয় না, কারণ দেখতেই পাচ্ছেন একদম পাতলা একটু চিচিঙ্গার যে খোসা একদমই পাতলা হয়, এটা থাকলেও কোনো অসুবিধা নেই। আর চাইলে আপনারা এইভাবে চেঁচে পরিষ্কার করে ধুয়েও নিতে পারেন। দেখুন আমি চেঁচে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিতে হবে চিচিঙ্গাগুলোকে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে একবার হলেও নিরামিষের দিনে chichinga recipe তৈরি করে খাবেন। আশা রাখছি এই ভিডিও আপনাদের ভীষণই ভালো লাগবে। আর দেখুন সমস্ত চিচিঙ্গাগুলো কিন্তু আমি এইভাবেই কেটে নেব। প্রথমে দু টুকরো কিন্তু আমি চেঁচে নিয়েছি, নিয়ে কাটছি, আর বাকিগুলো কিন্তু আমি চাচবো না, এমনিই কেটে দেবো, কারণ চিচিঙ্গার খোসা থাকলে রেসিপি তৈরি করতে কোনো অসুবিধা হবে না। চিচিঙ্গার খোসা শুধু রান্না করলে কিচ্ছু হয় না, আর অনেকে পছন্দ করেন না, সেক্ষেত্রে একটুখানি চেঁচে পরিষ্কার করে নেবেন। সমস্ত চিচিঙ্গাগুলোকে কিন্তু আমি কেটে নেবো। আর অবশ্যই বন্ধুরা আগে থেকে ধুয়ে তবে কাটবেন, কেটে কিন্তু ধোবেন না। এবার ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, যেমন তেল খেতে পছন্দ করবেন সেই হিসেবে তেলটা দিয়ে নেবেন। এবার পুরো কড়াইয়ের মধ্যে কিন্তু তেলটাকে ছড়িয়ে দিলাম। যে বাদামটা ধুয়ে নিয়েছিলাম এটা কিন্তু কাঁচা বাদাম, অবশ্যই চেষ্টা করবেন কাঁচা বাদাম নেওয়ার। আর বাদামটাকে একটু তেলে ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে, অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, তাতে বাদামটা ভালো করে ভাজা হবে। বন্ধুরা লো ফ্লেমে ভেজে নিতে হবে ভালো করে মুচমুচে করে। বাদামটা কিন্তু ভেজে নিয়েছি, এবারে কড়াই থেকে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যেই কিন্তু আমি রেসিপিটা তৈরি করব। আর কিন্তু তেল এখন দিচ্ছি না, পরে কিন্তু তেল দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের আলু, আগে থেকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, ঠিক পোস্তর আলুর মতন। নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, যে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদ। দিয়ে আলুটাকে কিন্তু কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো। এবারে যে চিচিঙ্গাগুলো কেটে নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো। chichinga আর আলু একসঙ্গে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবারে এই চিচিঙ্গার মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ আর হলুদ। লবণটা দেওয়ার জন্য কিন্তু এর chichinga থেকে কিন্তু জল ছাড়তে শুরু করবে। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে যে জলটা ছাড়বে সেটা কিন্তু শুকনো করে নিতে হবে। তারপরে কিন্তু লো ফ্লেমে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই আলু আর চিচিঙ্গাটাকে ভালো করে ভেজে নেবেন। যত ভালো করে ভাজবেন রেসিপিটা কিন্তু ততই খেতে সুস্বাদু হবে। দেখুন আমি এইভাবে জলটা একদমই শুকিয়ে গেছে, খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার chichinga আলুটাকে কিন্তু তুলে নিলাম, কড়াই থেকে তুলে নিচ্ছি। একবার হলেও বন্ধুরা এই রেসিপিটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। সমস্ত চিচিঙ্গাগুলোকে তুলে নিয়েছি। আবারও অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতন। দিয়ে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম, আর হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের পরিবর্তে আপনারা পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন। দিয়ে সুন্দর করে একটু ভেজে নিলাম ফোড়নগুলোকে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা আমি আগে থেকেই বেটে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, গুঁড়ো লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা চেলা করেও দিতে পারেন। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু টমেটোটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিলে কিন্তু টমেটোটা থেকে যে জল ছাড়বে আর টমেটোটা কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ব্যবহার করবেন, কম বেশি করে নেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো। দিয়ে অল্প করে জল দিয়ে সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নেব। খুব বেশি কিন্তু তেল মশলার প্রয়োজন হয় না বন্ধুরা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম যে পনিরটা আমি কেটে নিয়েছিলাম খানিকটা, প্রায় এক বাটির মতন হয়েছে, দেখতেই পেলেন ছোটো বাটির এক বাটি। আর পনিরটাকে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, এরকমভাবে একটু ভেঙে নেবেন।
নিয়ে এই মশলার মধ্যে কিন্তু পনিরটাকে আমি একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম। নিয়ে যে ভাজা আলু আর চিচিঙ্গেটা ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে সব কিছু একসাথে কষিয়ে নিতে হবে। যে কোনো নিরামিষের দিনে বন্ধুরা এইভাবে chichinga একবার হলেও রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, ঠিক হিসেব করে দিতে হবে জলটা। আর যদি মনে করেন একটু গ্রেভি রাখবেন তাহলে একটু বেশি করে জল দিতে পারেন। আর যদি মনে করেন শুকনো শুকনো রাখবেন, যেমন পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু জলটা ব্যবহার করবেন। দেখুন প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠেছে, ঢাকা দিয়ে কিন্তু আমি 5 মিনিট রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। যেহেতু আলু আর chichinga আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, সেহেতু কিন্তু বেশি সময় লাগবে না রান্না করতে। আর বন্ধুরা এবারে বাদামটা দিয়ে দিলাম। যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণ আমি একটু রান্না করে নেব। প্রায় 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। নিয়ে দেখুন 4 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আলু আর chichinga সব কিছুই কিন্তু ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা যেমন রাখতে পছন্দ করবেন সেই হিসেবে রেখে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি চিনিটা অবশ্যই দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না দেবেন না। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা অল্প অল্প এরকম রস রস থাকবে। এটা কিন্তু খেতে রুটি দিয়ে বা পরোটা দিয়ে কিংবা ভাত দিয়ে খেতে দারুণ লাগবে। একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন। এইভাবে নিরামিষ রেসিপি যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে chichinga recipe তৈরি করে খাবেন।